যুক্তরাজ্যে নতুন সরকার আসার পর ইমিগ্রেশন রেট বৃদ্ধি পেয়েছে। 24 ডিসেম্বর স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, গত কয়েক মাসে শুধুমাত্র লন্ডনে ইমিগ্রেশন হানা দিয়েছে 996টি ব্যবসা প্রতিষ্ঠানে। সেখান থেকে 770 জনকে আটক করেছে। এছাড়াও 462টি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। বিশেষ করে car wash, beauty salon, construction site এবং সুপার মার্কেটগুলোকে টার্গেট করা হচ্ছে। লন্ডনে শতকরা 11 ভাগ বৃদ্ধি পেয়েছে ইমিগ্রেশন রেট এবং এই রেট যেগুলো দেয়া হয়েছে সেগুলা থেকে বছর জুড়ে, যেটি কয়েকদিন আগে প্রকাশ পেয়েছে, ডিসেম্বরের ঠিক প্রথম সপ্তাহে সমগ্র ব্রিটেন থেকে প্রায় 2299 জনকে আটক করেছে এবং সমগ্র ব্রিটেনে 3000-এরও বেশি প্রতিষ্ঠানে হানা দিয়েছে, যার মধ্যে লন্ডনে রয়েছে প্রায় 1000টি প্রতিষ্ঠান। স্ট্যান্ডার্ডের খবরে আরও বলা হয়েছে, কেনজিংটন একটি হোটেল থেকে 6 জনকে আটক করেছে। সেখানে 5 জন ছিলেন ইলিগেল, যাদের কাগজপত্র ছিল না, এবং একজন ছিল ওভারস্টেয়ার, তাকেও আটক করা হয়েছে। কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই অভিবাসন নীতিতে কঠোর হয়েছে এবং যারা অবৈধভাবে, যাদের কাগজপত্র নেই, তাদেরকে ধরপাকড় অনেক বৃদ্ধি পেয়েছে এবং জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এই সময়ে এই পরিমাণ, যেটি বলছিলাম, সমগ্র ব্রিটেন থেকে প্রায় 2299 জনকে আটক করেছে এবং লন্ডন থেকেই প্রায় 1000-এর মতো আটক হয়। এছাড়াও এ বছরের শুরু থেকেই যে সমস্ত প্রতিষ্ঠানে অবৈধ বা আনডকুমেন্টেড কর্মী পাওয়া যাবে তাদেরকে জরিমানার সংখ্যা বাড়িয়ে দেওয়া হবে। বর্তমানে যেটি রয়েছে, যে কোনো এমপ্লয়ারের এখানে যদি কোনো অবৈধ কর্মী পাওয়া যায়, প্রতি একজনের প্রতি জরিমানা করা হয় 45,000 পাউন্ড। যদি এই একই অপরাধ রিপিট হয়, মানে দ্বিতীয়বার কোনো অবৈধ কর্মী পাওয়া যায়, তাকে জরিমানা করা হয় 60,000 পাউন্ড। এবং এ ধরনের জরিমানা প্রায় 462 প্রতিষ্ঠানকে জরিমানা করেছে শুধুমাত্র লন্ডনে। খবরে আরও বলা হয়েছে, এ সমস্ত কর্মী যারা অবৈধ কর্মী, যাদেরকে কাজে লাগানো হয়, বিশেষ করে মিনিমাম ওয়েজেস যেটি রয়েছে যুক্তরাজ্যের, তার চেয়েও কম পরিমাণ মূল্যে তাদেরকে বেশি পরিমাণ ঘন্টা দিয়ে কাজ করানো হয়, কিন্তু সেই পরিমাণ ওয়েজেস দেওয়া হয় না। সে সমস্ত চক্রকে ধরার জন্য কাজ করে যাচ্ছে সমগ্র যুক্তরাজ্য জুড়ে। প্রথম টার্গেট হিসাবে নেওয়া হয়েছে এ সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো, কারওয়াশ, সেলুন, কনস্ট্রাকশন এবং সুপারমার্কেটগুলো।
এবং কিয়ার স্টারমার সরকার বলছে, আগামী দিনগুলোতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।